আন্তর্জাতিক মতুয়া ধর্ম প্রচারক মতুয়া ভজহরি গোসাইয়ের উদ্যোগে গাজল নয়াপাড়া শান্তি হরিমণি চাঁদ মন্দির প্রাঙ্গণে, অর্থাৎ ভজহরি গোসাইয়ের বাসভবনে মতুয়া বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হয়। এই মহোৎসব 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। বুধবার রাতে শুরু হয়, শুক্রবার শেষ হবে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে। পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা থেকে 21টি মতুয়া দল এই মহোৎসবে অংশগ্রহণ করেন। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা থেকে মতুয়া ভক্তরা এখানে আসেন। এই মহোৎসব মিলন মেলায় পরিণত হয়। এই মহোৎসবে উপস্থিত হন মালদা জেলার মালতীপুরের বিধায়ক তথা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, গাজলের বিশিষ্ট সমাজসেবী তথা গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজলের বিশিষ্ট সমাজসেবী তথা গাজল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা, গাজল ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী সিরাজুল ইসলাম, উত্তরবঙ্গের মতুয়া মহাসংঘের অবজারভার ভজহরি গোসাই, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের গাজল ব্লক সম্পাদক প্রদীপ কুমার বিশ্বাস সহ অন্যান্য।
এবার বরণ করে গাজলের আমাদের কর্ণধার, আমাদের জীবন মরণের সাথী সেই রাজকুমার আছেন আমাদের সিরাজুল, সিরাজুল আইএনটিইউসির সভাপতি, সিরাজুলকে বরণ করে নিচ্ছে। এরপরে আমাদের আছে যুব সভাপতি।
নয়াপাড়া আজকে যে বাৎসরিক মহোৎসব, সেই মহোৎসব উদযাপন হলো। উদযাপনের মাধ্যম দিয়ে আজকে মতুয়া মহাসংঘের 21টা দল এসছে। সেই দলের দিবারাত্র হরিনাম কীর্তন হয়েছে এবং আজকে সারাদিন হচ্ছে, আগামী দিন মৎস্যমুখী রয়েছে।
আপনি কোথায় এসেছেন, কি দেখলেন?
গাজল ব্লক নয়াপাড়া মতুয়া সম্প্রদায়ের আজকে ধার্মিক অনুষ্ঠান মহোৎসব পালিত হচ্ছে এখানে। আমাদের অত্যন্ত।